আমার ভাইরা, মসজিদের সম্মান কেমন আগে বলেছিলাম বুখারীর হাদিস। একজন নারী মসজিদের পাশ দিয়ে যাচ্ছে, মসজিদের সম্মানার্থে মসজিদের বারান্দায় খেরকুটো দেখার কারণে বরদাস্ত করতে পারলেন না, বললেন আল্লাহর ঘরের মধ্যে ময়লা থাকবে, এটা হয় না। মহিলা মসজিদের বারান্দাটা ঝাড়ু দিলেন, দিয়ে সোজা চলে গেলেন। রব্বুল আলামিন স্বপ্নে যোগে আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এলাকার এমন একজন মহিলা আমার মসজিদকে ভালোবেসে সম্মান করার কারণে, মসজিদ থেকে ময়লা ফেলে দেওয়ার কারণে আমি আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়েছি, আমি আল্লাহ তার জন্য জান্নাত বরাদ্দ করে দিয়েছি। এক বস্তা ময়লা, কথা বলেন, একটা খড়কুটা, আরে মসজিদের মধ্যে ময়লা থাকবে, এই যে মনের মধ্যে একটা আফসোস, তার কষ্ট, সে ময়লাটা উঠে কি করছে, ফেলাই দিছে। দেখেন কত ক্ষুদ্র একটা কাজ, আমরা তো অনেক কিছুকে কিছুই মনে করি না। আসলে এমনও সময় ছোট ছোট আমলগুলো আপনার জীবন পুরোটাই পরিবর্তন করে দিতে পারে। পারে কি পারে না? আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে ডাক দিলেন। পরের দিন ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, অমুক এলাকায় খোঁজ নাও, একজন মহিলা আছে নাকি, জিজ্ঞাসা করো কোন মহিলা মসজিদের মধ্যে এসে ময়লা পরিষ্কার করেছে। সাহাবায়ে কেরাম খোঁজ নিলেন, ওই গোত্রের একজন সাহাবী সেখানে রয়েছেন। ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলা আমার গোত্রে, আমাদের গোত্রের মহিলা। আল্লাহর নবী বলেন, ওই মহিলা যেদিন মারা যাবে আমি রসুলকে ডাক দিবা, আমি রসুল তার জানাজার ব্যবস্থা করব। কাজ কি বলেন? ক্ষুদ্র একটা ময়লা, একটা খেরকুটা মনে করেন। আল্লাহ রসুলকে জানায় দিলেন, আর রসুল কি বললেন? আমি তার জানাজা, রসুল যে জানাজা পড়াবেন সে ব্যক্তি মনে জাহান্নামে যাবে, কবরের আযাব হবে? নো। কারণ রসুলকে দিব্যি চোখ দিয়ে মহাব্বতের নজরে যে দেখবে তার জন্য জাহান্নাম হারাম। শুধু দেখলে, মহাব্বতের নজর, ইমানের সাথে কেউ যদি দেখে তার কি জাহান্নাম হারাম। আমার ভাইরা, মহিলা মারা গেল।
মহিলার কপাল খারাপ, যেদিন মহিলা মারা গেলেন সেদিন ঝড় বৃষ্টি। সাহাবায়ে কেরাম রসুলকে ডাকলেন না, ঝড় বৃষ্টির মাঝে কেমন করে আসবেন, রসুল কষ্ট হবে। অথবা দুইটা বর্ণনা এসেছে, শত্রুর ভয় ছিল রাতের বেলা রসুল কেমনে আসবে। আরেকটা মত হলো ঝড় বৃষ্টি ছিল, যার কারণে রসুলের কষ্ট হবে, ডাকেন নাই। আল্লাহ নবীর কাছে পরের দিন খবর জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, মহিলা রাতের বেলা মারা গিয়েছে। তখন আগে এখনকার মতো নয়, আজকে মারা যাবে 3 দিন পর্যন্ত জমা করে রাখবে এমন না, মারা যাওয়ার সাথে সাথেই দাফনের ব্যবস্থা হতো। আরো মহিলা মানুষ দাফন করতে দেরি করেনি, তাড়াতাড়ি সাহাবায়ে কেরাম তারা দাফন দিয়ে দিছেন। আল্লাহ নবীকে পরের দিন খবর দেওয়া হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসোস করলেন, সাহাবায়ে কেরামকে বললেন, চলো তোমরা আমার সঙ্গে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে নিয়ে মহিলার কবর পর্যন্ত চলে গেলেন। যাওয়ার পরে মহিলার কবরকে সামনে রেখে রসুল আবার জানাজা আদায় করে দিলেন। কি কথা, কি হাদিস! হ্যাঁ, আল্লাহর নবী যখন মহিলার কবর জানাজা পড়বেন, এমন সময় রসুল পার মাটির দিকে পুরাটা রাখেন না, বৃদ্ধাঙ্গুলের মধ্যে ভর দিয়ে রসুল দাঁড়িয়ে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পুরা পা ফেলছেন না কেন? পায়ে কি কাঁটা বিঁধেছে, পাথর বিঁধেছে, আঘাত পেয়েছেন? নবীজি বলেন, পাথর বেঁধে নাই, কাঁটা বেঁধে নাই, ব্যথাও পাই নাই, আমি রসুল এই জন্য বৃদ্ধ আঙ্গুলের মধ্যে ভর দিয়ে হাঁটছি। ও সাহাবীরা, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা জানি তোমরা তা জানো না। এই মুহূর্তে শুধু তোমরা নয়, আসমান থেকে ফেরেশতারা এসে এই জানাজায় দাঁড়িয়ে গেছে। তাহলে বোঝা গেল আল্লাহর ইবাদত করা হয় এমন জিনিসগুলো সম্মান করলে আল্লাহ তার সম্মান কি করে বাড়িয়ে দেয়। কথা ঠিক না?